আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি এখন উথুলি স্ট্যান্ডে। আমি এখন আপনাদের উথুলি হাটে নিয়ে যাব। উথুলি স্ট্যান্ড থেকে ঠিক এক মিনিটের রাস্তা, একটা কালভার্ট আছে, এই কালভার্টটা পার হবো আমরা। এখান থেকে হচ্ছে বাজারের শুরু, মানে হাট, হাটের শুরু। সপ্তাহে একদিন হাট বসে এই হাট। অত্র এরিয়ার দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই হাটে। এই হাটে থেকে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে নেওয়ার জন্য। এইখানে বিভিন্ন ধরনের এই হলুদ মরিচ, মশলা, আদা, নিত্য প্রয়োজনীয় জিনিস, শাক সবজি, কলা, এগুলো সব অর্গানিক। দেখতে পাচ্ছেন আমরা হাটের দিকে আগাচ্ছি। এই যে দেখুন সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। এই যে দেখুন বেগুন, পেঁয়াজ, কফি, এগুলো সব অর্গানিক। কাকা আলু কত করে? চল্লিশ টাকা না? আপনি নিজের ক্ষেতের? নিজের ক্ষেতের? আচ্ছা, এই যে দেখেন এই মানিকগঞ্জের জেলার বেশিরভাগ মানুষ মানুষই কৃষিকাজের সাথে জড়িত। তো তারা তাদের ক্ষেত থেকে সরাসরি বাজারে নিয়ে আসে, এই হাটে নিয়ে আসে সপ্তাহে একদিন। ভাই কাঁচামরিচ কত করে কেজি? কত? সত্তর টাকা। পেঁয়াজ কত করে ভাই? পঞ্চাশ। আচ্ছা, আপনি নিজের ক্ষেতের? আচ্ছা আচ্ছা।
খালি কেজি পঞ্চাশ।
পেঁয়াজ কত করে? ষাট টাকা। ওইখানে তো পঞ্চাশ টাকা করে বললো। কফি কত করে?
আলু তিরিশ টাকা।
হালি তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, আপনি নিজের ক্ষেতের? নিজের ক্ষেতের?
নিজের খেতে।
আচ্ছা, মূলা মূলা আটি কত করে? দশ টাকা। কত? চার পিস।
শাক নেন, ভালো শাক আছে,
শাক না?
মটর আছে, বাইক আছে, খেসের।
কি শাক এগুলা?
হ্যাঁ, এটা মটর, এটা বাইক, আর এটা হলো খেসের গুলো।
কি কি শাক? আর আচ্ছা, খেসার গুলোই। কত করে আটি?
এই হলো পাঁচ টাকা দিই।
পাঁচ টাকা আটি। বাঁধাকপি কত করে?
পাতা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
হ্যাঁ, তিরিশ টাকা পিস।
এক পাতা কম না, বিশ টাকা কম না।
না কম না।
লাউ কত করে? লাউ ভাই লোক নাই? লাউ কত করে? হ্যাঁ, এই যে বড়টা, এই যে এটা ষাট টাকা। মিষ্টি আলু না? কত করে কেজি? পঞ্চাশ টাকা। সিম? সিম তিরিশ টাকা। আর টমেটো পঞ্চাশ। না? রসুন কত করে কেজি? পোয়া ষাট।
আদা কত করে কেজি? হ্যাঁ হ্যাঁ কত? এক কেজি একশো টাকা। আপনি নিজের ক্ষেতের কি না? না আচ্ছা আচ্ছা। তা তা মানে নতুন উঠা নিয়ে আসছে বুঝা দিতেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই কাঁচামরিচ কত করে? পঞ্চাশ।